Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। বাংলা একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা সবেমাত্র নতুন ক্লাস ইলেভেনে উঠলে, তো তোমাদের সেমিস্টার পরীক্ষা হবে, তোমরা অনেকেই জানো। তো আজকে আমি তোমাদের ইতিহাস বিষয় এর ক্লাস করাবো। তো তোমরা অনেকেই জানো ফার্স্ট সেমিস্টার তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে চল্লিশ মার্কের। তো সেজন্য তোমাদেরকে ভালো করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে এবং ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে যে তিনটি ইউনিট দেওয়া রয়েছে সেগুলোকে ভালো করে পড়তে হবে। সো দেরি না করে চলো আজকের ভিডিও ক্লাস শুরু করি। তোমাদের প্রথম সিলেবাসটা দেখো, ইতিহাসে ইংরেজি ভার্সনে দেওয়া রয়েছে, তো আমি তোমাদের বোঝানোর জন্য বাংলা ভার্সন করে নিয়েছি। তো দেখো ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে দেওয়া রয়েছে লার্নিং history মানে ইতিহাস পার্ট। ইউনিট টুতে দেওয়া রয়েছে এম্পায়ার্স মানে সাম্রাজ্য, আর ইউনিট থ্রিতে দেওয়া রয়েছে কম্পারেটিভ স্টাডিজ মানে তুলনামূলক গবেষণা। এই যে তোমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু আর ইউনিট থ্রি এখানে দেওয়া রয়েছে, এই তিনটে ইউনিট থেকেই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের ইউনিট ওয়ান থেকে কটা কোশ্চেন হবে? দশটা এমসিকিউ কোশ্চেন থাকবে ইউনিট ওয়ান থেকে। ইউনিট টু থেকে থাকবে তোমাদের পনেরোটা এমসিকিউ কোশ্চেন, আর ইউনিট থ্রি এখান থেকে থাকবে পনেরোটা কোশ্চেন। তাহলে পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ, তাহলে চল্লিশ মার্কের তোমাদের ফার্স্ট সেমিস্টার এমসিকিউ কোশ্চেন, শুধু এমসিকিউ কোশ্চেন পরীক্ষা হবে। ক্লিয়ার? তো এই তিনটা ইউনিটকে তোমাদের ভালো করে পড়তে হবে। তো এখান থেকে তোমাদের কোশ্চেন পরীক্ষাতে আসবে। তো আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্র্যাকটিস করাবো এই চ্যানেলে। তো তোমরা চ্যানেলটিকে যারা নতুন প্রথম হয় দেখছো এই চ্যানেলে এসে ভিডিও, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শুরু করছি এমসিকিউ ক্লাস এই তিনটে ইউনিট মিলে। তো আজকে কিছু এমসিকিউ করাবো। আজকের ভিডিও এপিসোড তোমাদের সিলেবাসে যে তিনটে ইউনিট দেওয়া রয়েছে, তো তিনটে ইউনিট থেকেই চল্লিশটি এমসিকিউ কোশ্চিন ফার্স্ট সেমিস্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে। তো আজকের ভিডিও এপিসোড এক, তোমাদের ইউনিট ওয়ান লার্নিং history থেকে আমি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চিনগুলো তোমাদের সামনে আলোচনা করছি। তোমরা চাইলে এই কোশ্চিনগুলোকে লিখেও নিতে পারো। দেখো এক নম্বর কোশ্চিন, কোন তিনটি বেদকে একত্রে ত্রয়ী বলা হয়? চারটে অপশান দেওয়া রয়েছে। প্রথম অপশান হলো ঋক, সাম ও যজুর্বেদ। অপশান বি সাম, যজুর ও অথর্ববেদ। অপশান সি ঋক, যজুর্বেদ ও অথর্ববেদকে। অপশান ডি ঋক, সাম ও অথর্ববেদকে। এখানে চারটে অপশান দেওয়া রয়েছে। সঠিক অ্যান্সার হবে এখানে অপশান এ ঋক, সাম ও যজুর্বেদকে একত্রে ত্রয়ী বলা হয়।
দুই নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, প্যাপিরাস কি? অপশান এ কাগজ, বি পাথর, সি গাছের ছাল, ডি হাতিয়ার। অ্যান্সার হবে এখানে রাইট অ্যান্সার অপশান এ কাগজ। প্যাপিরাস হলো কাগজ। নেক্সট কোশ্চেন দেখো তিন নম্বর, পবিত্র বা দেবলিপি কাকে বলে? পবিত্র বা দেবলিপি কাকে বলা হয়? অপশান এ হায়ারোগ্লিফিক লিপিকে, অপশান বি কিউনিফর্ম লিপিকে, অপশান সি ডিমোটিক লিপিকে, অপশান ডি উপরের কোনোটিই নয়। Option A right answer, hieroglyphic লিপিকে পবিত্র বা দেবলিপি বলা হয়। আরেকটা কথা, তোমাদের এই ইউনিট লার্নিং history যে ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ানের নোটস, ঠিক আছে, এই ইউনিট ওয়ানের নোটস তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এই ইউনিটের উপর নোটস। তো তোমরা সেই নোটসগুলো একটু হালকা রিডিং দিয়ে নিও, ঠিক আছে। তো সেই নোটসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা একটু জাস্ট চোখ বুলিয়ে নিও, কেননা সেখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ ওখান থেকেও তোমরা পেতে পারো। তো সেখানে সেই নোটে নোটসের মধ্যে তোমরা রিডিং পড়লে ওখানে অনেক কিছু তথ্য তোমরা জানতে পারবে, ঠিক আছে। তাহলে তোমাদের পক্ষে এই এমসিকিউ কোশ্চেনগুলো বোঝা সহজ হবে। তো সেই নোটসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো চার নম্বর, পোড়ামাটির ভাস্কর্যের প্রচলন শুরু হয়েছিল অপশন এ প্রাগৈতিহাসিক পর্ব থেকে, অপশন বি মেহেরগড় সভ্যতা থেকে, অপশন সি প্রায় ঐতিহাসিক পর্ব থেকে, অপশন ডি বৈদিক যুগ থেকে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন এ প্রাগ ঐতিহাসিক পর্ব থেকে পোড়ামাটির ভাস্কর্যের প্রচলন শুরু হয়েছিল। তারপরে দেখো নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর, কোথায় ভারতীয় চিত্রকলার শ্রেষ্ঠ প্রকাশ ঘটেছিল? অপশন এ পাথরের সমস্ত গুহাগুলিতে, অপশন বি আলতামিরা গুহায়, অপশন সি ভীমবেটকা গুহা, অপশন ডি অজন্তার গুহায়। অপশন ডি রাইট অ্যান্সার, অজন্তার গুহায় ভারতীয় চিত্রকলার শ্রেষ্ঠ প্রকাশ ঘটেছিল। নেক্সট কোশ্চেন দেখো ছয় নম্বর, মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? Option A epigraphy, B palaeography, option C numismatics, option D historiography.
মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে বলা হয়, এখানে রাইট অ্যান্সার হবে নিউমিসমেটিক্স। নিউমিসমেটিক্স মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে বলা হয় নিউমিসমেটিক্স। নেক্সট কোশ্চিন দেখো সাত নম্বর, ভারতে মুদ্রার প্রচলন কবে ঘটেছিল? ভারতে মুদ্রার প্রচলন কবে ঘটেছিল? অপশন এ সপ্তম ষষ্ঠ শতকে, অপশন বি ষষ্ঠ পঞ্চম শতকে, অপশন সি পঞ্চম চতুর্থ শতকে, অপশন ডি চতুর্থ তৃতীয় শতকে। এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি ষষ্ঠ পঞ্চম শতকে ভারতে মুদ্রার প্রচলন ঘটেছিল। নেক্সট কোশ্চিন দেখো আট নম্বর, কোথায় প্রাচীন ভারতের মুদ্রার উল্লেখ রয়েছে? অপশন এ পাণিনির অষ্টাধ্যায়ীতে, অপশন বি ঋগ্বেদে, অপশন সি পুরাণে, অপশন ডি অশোকের শিলালেখতে। এখানে রাইট অ্যান্সার হবে অপশন এ পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থতে প্রাচীন ভারতে মুদ্রার উল্লেখ রয়েছে। তারপর দেখো নেক্সট কোশ্চিন নয় নম্বর, প্রাচীন ভারতে মুদ্রাগুলি ছিল মূলত কি দিয়ে তৈরি? অপশন এ ব্রোঞ্জ, সীসা ও কাঁসা, অপশন বি ব্রোঞ্জ, রূপো ও পাথর, অপশন সি সোনা, রূপো ও তামা, অপশন ডি উপরের সবকটি। অপশন সি রাইট অ্যান্সার, সোনা, রূপো ও তামা গুলি দিয়ে তৈরি ছিল মূলত ভারতের মুদ্রাগুলি। তারপর দেখো নেক্সট কোশ্চিন দশ নম্বর, ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? ভীমবেটকা গুহা ভারতের কোথায় অবস্থিত? অপশন এ বিহারে, বি মধ্যপ্রদেশে, সি রাজস্থানে, ডি উড়িষ্যায়। অপশন বি রাইট অ্যান্সার, মধ্যপ্রদেশে ভীমবেটকা গুহা অবস্থিত। তারপর দেখো নেক্সট কোশ্চিন এগারো নম্বর, অধিকাংশ গুহা চিত্রগুলির সন্ধান মিলেছে? অপশন এ উত্তর পশ্চিম ইউরোপ ও আমেরিকায়, অপশন বি চীন ও জাপানে, অপশন সি জাপান ও অস্ট্রেলিয়ায়, অপশন ডি পশ্চিম ও দক্ষিণ পশ্চিম ইউরোপ এবং আফ্রিকায়। নেক্সট অপশন ডি তাহলে এখানে রাইট অ্যান্সার, পশ্চিম ও দক্ষিণ পশ্চিম ইউরোপ এবং আফ্রিকায় অধিকাংশ গুহা চিত্রগুলির সন্ধান মিলেছে।
তারপরে দেখো নেক্সট কোশ্চিন বারো নম্বর, কি দিয়ে মূলত গুহা চিত্রগুলি আঁকা হতো? অপশন এ কাঠ, কয়লা, হাড় ও পাথর দিয়ে, অপশন বি রং দিয়ে, অপশন সি মাটি দিয়ে, অপশন ডি রং, তুলি ও ব্রাশ দিয়ে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন এ কাঠ, কয়লা, হাড় ও পাথর দিয়ে মূলত গুহা চিত্রগুলি আঁকা হতো। তারপরে দেখো নেক্সট কোশ্চিন তেরো নম্বর, পিরামিড হলো অপশন এ প্রাচীন রোমের সমাধি, অপশন বি প্রাচীন গ্রিসের সমাধি, অপশন সি প্রাচীন মিশরের রাজাদের সমাধি, অপশন ডি প্রাচীন আফ্রিকার রাজাদের সমাধি। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন সি প্রাচীন মিশরের রাজাদের সমাধি। পিরামিড হলো প্রাচীন মিশরের রাজাদের সমাধি। তারপরে দেখো নেক্সট কোশ্চেন চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর দেখো মিশরের সবচেয়ে বৃহৎ পিরামিড কোনটি? অপশন এ খুফুর পিরামিড, অপশন বি চিয়াং শেখের পিরামিড, অপশন সি তুতেন খামুনের পিরামিড, অপশন ডি ক্লিওপেট্রার পিরামিড। এখানে রাইট অ্যান্সার হবে অপশন এ খুফুর পিরামিড। মিশরের সবচেয়ে বৃহৎ পিরামিড হল খুফুর পিরামিড। নেক্সট কোশ্চেন দেখো পনেরো নম্বর, ভারতে ঐতিহাসিক যুগের একটি সভ্যতা হল অপশন এ হরপ্পা সভ্যতা, বি বৈদিক সভ্যতা, সি মেহেরগড় সভ্যতা, ডি মায়া সভ্যতা। অপশন এ রাইট অ্যান্সার বৈদিক সভ্যতা। ভারতে ঐতিহাসিক যুগের একটি সভ্যতা হল বৈদিক সভ্যতা। নেক্সট কোশ্চেন দেখো ষোলো নম্বর, লিখিত উপাদানের পাঠোদ্ধার সম্ভব হয়েছে অপশন এ প্রাগৈতিহাসিক যুগে, বি প্রায় ঐতিহাসিক যুগে, সি ঐতিহাসিক যুগে, ডি সবকটি ঠিক। এখানে অপশন সি রাইট অ্যান্সার, ঐতিহাসিক যুগে লিখিত উপাদানের পাঠোদ্ধার সম্ভব হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো সতেরো নম্বর, স্যার জেমস প্রিন্সেপ এর মতে অশোকের লেখেতে লেখতে উৎকীর্ণ ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির সময়কাল কত ছিল? স্যার জেমস প্রিন্সেপ এর মতে অশোকের লেখতে উৎকীর্ণ ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির সময়কাল কত ছিল? অপশন এ দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, অপশন বি দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দ, অপশন সি দুশো সত্তর খ্রিস্টপূর্বাব্দ, অপশন ডি দুশো আশি খ্রিস্টপূর্বাব্দ।
তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার, দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে স্যার জেমস প্রিন্সেপের মতে অশোকের লেখতে উৎকীর্ণ ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির সময়কাল ছিল। নেক্সট কোশ্চেন দেখো আঠারো নম্বর, ইংরেজি আর্কিওলজি শব্দটির অর্থ হল অপশান এ পুঁথি, বি উৎখনন, সি লিপি, ডি প্রত্নতত্ত্ব। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার, প্রত্নতত্ত্ব। ইংরেজি আর্কিওলজি শব্দটির অর্থ হল প্রত্নতত্ত্ব। নেক্সট কোশ্চেন দেখো উনিশ নম্বর, প্রায় ইতিহাস। প্রায় ইতিহাস শব্দটির অর্থ হল অপশান এ ইতিহাসের আগের যুগ, অপশান বি ইতিহাসের পরের যুগ, অপশান সি প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল, অপশান ডি যে সময় মানুষ লিখন পদ্ধতি জানত না। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি, প্রায় ইতিহাস শব্দটির অর্থ হল প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। নেক্সট কোশ্চেন দেখো কুড়ি নম্বর, প্রায় ঐতিহাসিক যুগের ধারণা আমাদের সর্বপ্রথম কে দেন? Option A David Bruno, B Christopher Hawker, option C Willard Frank Libby, option D Marc Bloch. Option B right answer, Christopher Hawker প্রায় ঐতিহাসিক যুগের ধারণা আমাদের সর্বপ্রথম দিয়েছিলেন ক্রিস্টোফার হকার। নেক্সট কোশ্চেন দেখো একুশ নম্বর, প্রায় ইতিহাস সংস্কৃতি নিদর্শন কোনটি? অপশন এ সিন্ধু লিপি, অপশন বি সুমেরের কিউনিফর্ম লিপি, অপশন সি মিশরের হায়ারো হায়ারোগ্লিফিক লিপি, অপশন ডি ভারতীয় উপমহাদেশের খরোষ্ঠী লিপি। Option A right answer, Sindhu লিপি। প্রায় ইতিহাস সংস্কৃতির নিদর্শন হল সিন্ধু লিপি। নেক্সট কোশ্চেন দেখো বাইশ নম্বর, ভারতে প্রায় ইতিহাস যুগের সূচনা হয় অপশন এ পাথরের ব্যবহারের সময় থেকে, অপশন বি তাম্র ব্রোঞ্জ ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনাকাল পর্যন্ত, অপশন সি ব্রোঞ্জ যুগের সূচনা থেকে, অপশন ডি লৌহ যুগের শেষ থেকে।
এখানে অপশন বি রাইট অ্যান্সার, ভারতে প্রায় ইতিহাস যুগের সূচনা হয় তাম্র ব্রোঞ্জ ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনাকাল পর্যন্ত। অপশন বি এখানে তাহলে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো তেইশ নম্বর, নিচের কে হরপ্পায় প্রাপ্ত বিশাল শস্যগারটিকে বর্তমানকালের রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন? Option A Dayaram Sahni, option B Mason, option C A L Basham, option D Vincent Smith. Option C right answer A L Basham. নিচের কে হরপ্পায় প্রাপ্ত বিশাল শস্যগারটিকে বর্তমানকালের রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন? Option C right answer A L Basham. Next question দেখো চব্বিশ নম্বর, মহেঞ্জোদারো শব্দটির অর্থ হল? অপশন এ মৃতের স্তূপ, অপশন বি পশুপতি, অপশন সি নতুন শহর, অপশন ডি পুরোহিত শাসক। অপশন এ রাইট অ্যান্সার মৃতের স্তূপ। মহেঞ্জোদারো শব্দটির অর্থ হল মৃতের স্তূপ। নেক্সট কোশ্চেন দেখো পঁচিশ নম্বর, নব্য প্রস্তর যুগে অন্যতম বৈশিষ্ট্য ছিল? অপশন এ আগুনের আবিষ্কার, বি লোহার ব্যবহার, অপশন সি তামার ব্যবহার, অপশন ডি কৃষি পদ্ধতির ব্যবহার। অপশন ডি রাইট অ্যান্সার কৃষি পদ্ধতির ব্যবহার। নব্য প্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য হল কৃষি পদ্ধতির ব্যবহার। নেক্সট কোশ্চেন দেখো ছাব্বিশ নম্বর, প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? অপশন এ ধান, বি গম, সি যব, ডি তুলো। অপশন সি রাইট অ্যান্সার যব। প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? অপশন সি রাইট অ্যান্সার যব। নেক্সট কোশ্চেন দেখো সাতাশ নম্বর, কোন যুগে মানুষ প্রথম লাঙ্গলের ব্যবহার শুরু করে? অপশন এ প্রাচীন প্রস্তর যুগে, অপশন বি মধ্য প্রস্তর যুগে, অপশন সি নব্য প্রস্তর যুগে, অপশন ডি তাম্রপ্রস্তর যুগে। অপশন সি রাইট অ্যান্সার নব্য প্রস্তর যুগে প্রথম লাঙ্গলের ব্যবহার শুরু হয়। নেক্সট কোশ্চেন দেখো আঠাশ নম্বর, কৃষি পদ্ধতির ব্যবহারের মাধ্যমে প্রথম শস্য উৎপাদন শুরু হয়? অপশন এ প্রাচীন প্রস্তর যুগে, অপশন বি মধ্য প্রস্তর যুগে, অপশন সি নব্য প্রস্তর যুগে, অপশন ডি তাম্রপ্রস্তর যুগে।
তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার, নব্য প্রস্তর যুগে কৃষি পদ্ধতির ব্যবহারের মাধ্যমে প্রথম শস্য উৎপাদন শুরু হয় নব্য প্রস্তর যুগে। নেক্সট কোশ্চেন দেখো উনত্রিশ নম্বর, নব্য প্রস্তর যুগের বিপ্লব নিওলিথিক রেভলিউশন কথাটি প্রথম উদ্ভাবন করেন option A Bury, B Gordon Childe, C William Jones, D Daniel Wilson. Option B right answer, Gordon Childe নব্য প্রস্তর যুগের বিপ্লব নিওলিথিক রেভলিউশন কথাটি প্রথম উদ্ভাবন করেন। নিওলিথিক রেভলিউশন কথাটি প্রথম উদ্ভব করেন গর্ডন চাইল্ড। নেক্সট কোশ্চেন দেখো তিরিশ নম্বর, মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল অপশন এ আগুন আবিষ্কার, বি লোহা আবিষ্কার, অপশন সি তামা আবিষ্কার, অপশন ডি কৃষি পদ্ধতির আবিষ্কার। অপশন ডি রাইট অ্যান্সার, কৃষি পদ্ধতির আবিষ্কার। মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষি পদ্ধতির আবিষ্কার। নেক্সট কোশ্চেন দেখো একত্রিশ নম্বর, মাইক্রোলিথ কথাটির দ্বারা বোঝানো হয় অপশন এ অমসৃণ ও ভোঁতা অস্ত্র, অপশন বি গাছের পাতলা ছাল, অপশন সি ধাতু নির্মিত তীক্ষ্ণ অস্ত্র, অপশন ডি পাথরের তৈরি ছোট ছোট কার্যকারী অস্ত্র। অপশন ডি রাইট অ্যান্সার, পাথরের তৈরি ছোট ছোট কার্যকারী অস্ত্রকে মাইক্রোলিথ বলা হয়। তো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন নেক্সট ক্লাসে তোমাদের ভিডিও এপিসোড দুই সম্পর্কে আলোচনা করব। সেই ভিডিও এপিসোড দুইয়ে আজকে যে একত্রিশ নম্বর পর্যন্ত এমসিকিউ কোশ্চেন আলোচনা করলাম, তো নেক্সট ভিডিও সিরিজে ভিডিও এপিসোড দুইয়ে আবার তারপর থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো ক্লাস করাবো। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং এই ভিডিওটিকে তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিও এপিসোডে দেখা হচ্ছে। সকলেই তোমরা ভালো থেকো।